গত তিন দিন ধরে লাগাতার বঙ্গোপসাগরে ভারী নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাতের সুযোগ নিয়ে আবারও নদীয়ার শান্তিপুর শহরে দুঃসাহসিক চুরির ঘটনা। আনুমানিক গতকাল রাত্রি একটা নাগাদ সিসিটিভি ক্যামেরার ফুটেজ অনুযায়ী দেখা যায়, গতকাল মধ্যরাতে শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর স্টেডিয়াম রোড সংলগ্ন স্টেডিয়াম পাড়ায় আজ থেকে চার বছর আগে এক বাড়ির মন্দিরে স্থাপিত হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এবং গতকাল মধ্যরাতে সেই বাড়ির মন্দিরে এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। ঘটনা জানাজানি হওয়ার পর বাড়ির মালিক উৎপল দাস জানান, তিন দেবতার কপালে প্রায় চার গ্রাম ওজনের সোনার টিপ এবং হাতের উপর রাখি, বাজুবন্ধ ও বালা এই ধরনের ভারী ভারী গহনা মিলিয়ে প্রায় তিনশো চারশো গ্রামের রূপোর অলংকার আনুমানিক প্রায় পঞ্চাশ হাজার টাকার গহনা চুরি যায়। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় এক ব্যক্তি প্রথমে এসে সিসিটিভি ক্যামেরার সামনে কাপড় দিয়ে তা আড়াল করার চেষ্টা করে এবং কিছুক্ষণ বাদে অপর একটি সিসিটিভি ক্যামেরার তার ছিঁড়ে ফেলে। এরপর আর কিছু দেখা না গেলেও অনুমান করা যায় মন্দিরে এক পাশে তারের নেট কেটে প্রথমে মন্দিরের ভেতরে প্রবেশ করে, পরবর্তীতে দরজায় লাগানো অ্যালুমিনিয়ামের শক্ত ছিটকানি কেটে তালা ভেঙে ভেতরে এই দুষ্কর্ম কাজ চালায় এবং সমস্ত পুজোর উপকরণ থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে মূল্যবান জিনিসপত্র খুঁজতে থাকে। এরপর প্রণামী বাক্স ভেঙে সেখানে জমানো বেশ কিছু নগদ অর্থ নেয়, তবে খুচরো পয়সা রেখে দেয়। যদিও এসবই জানা যায় সকাল সাড়ে সাতটা নাগাদ যখন মন্দিরে পুজোর জন্য উৎপলবাবু মন্দিরে ঢোকেন তখন দেখতে পান এই ঘটনা। এরপর তার স্ত্রী অর্চনা দাসকে জানালে তড়িঘড়ি শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানান দাস পরিবার। উৎপল দাসের স্ত্রী অর্চনা দাস তিনি।
ও সকালে ঘুম থেকে উঠি।
কটা নাগাদ তখন?
তখন আমি তো আগে উঠিনি, আগে উঠেছে আমার বাড়ির লোক, এবার উনি বলতে পারবেন।
হুম। হুম। তো আম- এখানে কি কি চুরি হয়েছে?
এখানে চুরি হয়েছে জগন্নাথ বলরামের হাতের চারটে বালা আর বাজু, সেগুলো রূপোর, রূপোর বালা।
কিসের সেগুলো? আচ্ছা।
তারপরে দু দুজনের হাতে দুটো রূপোর রাখি মতো পরানো ছিল, ব্রেসলেট আর কি।
হুম।
আর এছাড়া ওদের কপালে টিপ পরানো ছিল, এই কটা সোনার টিপ।
সেগুলো কিসের? আচ্ছা, এগুলো সব মো- মোটামুটি একটা আনুমানিক মূল্য কীরকম হতে পারে?
আনুমানিক মূল্যটা তো আমি ওটা সঠিক বলতে পারবো না।
তাও লক্ষাধিক টাকার কাছাকাছি কি?
হ্যাঁ, লক্ষাধিক তো হবেই।
আচ্ছা। তো এরকম আহ, মানে ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো ছিল?
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা তো রয়েছে।
হ্যাঁ, তো তা সেক্ষেত্রেও কিছু দেখা যাচ্ছে না?
সেক্ষেত্রে এবার দেখা যাচ্ছে ওই একটা লোক ঢুকছে, এবার ঢুকে মনে হচ্ছে যে পেছনে কাউকে বারণ করছে আগে ঢুকতে।
হুম। হুম।
তারপরে ও ঢুকে একটা ক্যামেরা অফ করার চেষ্টা করে, চেষ্টা করার পর তারপরে একটা তার ছিঁড়ে ওই কাপড় দিয়ে, একটা কাপড় দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা করে।
মানে তার ছিঁড়ে? আচ্ছা।
তারপরে তো ক্যামেরার তার ছিঁড়েছে।
হুম।
এবার তারপর পুরো ফুটেজটা দেখলে বোঝা যাবে।
আর এই ব- ব- দরজার তালা ভেঙেছে দুটো, মানে ওই ওই অংশটা কেটেছে?
হ্যাঁ, ওইখানেও একটা তালা ছিল।
সেটাও কেটেছে।
হ্যাঁ, ওইটাও একটা তালা ছিল। এবং এই যে মন্দিরের ক্যার হচ্ছে প্রণামী বাক্স থাকে, প্রণামী বাক্সে কত টাকা এবার ভক্তরা দেয়, তো ওটা আমরা বছরে একবার খুলি।
কি কি কি- কত টাকা ছিল? কতদিনের মন্দির আপনাদের?
এইবার আমাদের হচ্ছে মন্দিরটা তিন বছর হয়ে গেছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে এরকম কখনো তো কোনো এই পাড়ায় শুনেছেন কখনো চুরি হয়েছে?
না, এরকম তো কিছু শুনিনি।
থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, থানায় গেছিলাম।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। অফিসার বলেছেন যে এটা কেস হবে এবং তদন্তকারী অফিসাররা আসবে।
এমনি ক- কোনো সন্দেহ কিছু করছেন যে কিছু?
না, সেভাবে তো কিছু সন্দেহ।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম অর্চনা দাস, বাড়ি স্টেডিয়াম পাড়া, শান্তিপুর।
হুম।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।